হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি FM আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। আমাদের আজকের ক্লাসে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্র বইয়ের সপ্তম অধ্যায় অর্থাৎ সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায় থেকে কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো বন্ধুরা, আর দেরি না করে শুরু করে দেই আমাদের আজকের এপিসোড। বন্ধুরা, বোর্ডে তোমরা একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। এবার আমরা এই গাণিতিক সমস্যাটি সমাধান করব। এখানে বলা হয়েছে sin 27 degree plus cos 27 degree সমান স্কোয়ার রুট 2 into cos 18 degree। এই সমীকরণটি সত্য কিনা তা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে শুরুতেই আমরা লেফট হ্যান্ড সাইড থেকে আমাদের প্রমাণটি শুরু করব এবং যদি আমরা রাইট হ্যান্ড সাইডটি পেয়ে যাই তাহলে আমাদের প্রমাণটি সম্পন্ন হবে। আমরা এই অংশ থেকে সমাধানটি শুরু করছি। তাহলে আমরা শুরুতেই লেফট হ্যান্ড সাইড থেকে আমাদের ক্যালকুলেশন শুরু করি। লেফট হ্যান্ড সাইডে আমাদের দেয়া আছে sin of 27 degree plus cosine of অথবা cos of 27 degree। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি, আমাদের রাইট সাইডটিতে নিয়ে আসতে হবে এবং রাইট সাইডে কোনো সাইনের টার্ম নেই, শুধু কজের টার্ম আছে। তাহলে এই সাইনকে আমরা কজে কনভার্ট করার চেষ্টা করি। আমরা সাইন 27 ডিগ্রিকে আসলে লিখতে পারি সাইন অফ 63 ডিগ্রি, অথবা 63 না, আমরা আসলে কত লিখতে পারি দেখি, 90 থেকে যদি আমরা 27 বাদ দেই তাহলে আসলে আমরা কত পাই, 3 and 6, 63 পাই। তাহলে এখান থেকে আসলে আমরা লিখতে পারি sine of 90 degree minus 63 degree. তাহলে 90 থেকে 63 বাদ দিলে আলটিমেটলি এই 27 ডিগ্রি থাকে। তাহলে এটা এখান থেকে আমরা লিখতে পারি প্লাস কসটাকে আমরা ফিক্স রাখলাম because আমরা আসলে কজে নিতে চাচ্ছি, cos of 27 degree.
এখান থেকে দেখো 90 মাইনাস 63 কিন্তু ফার্স্ট কোয়াড্রেন্টে, প্রথম চতুর্ভাগে সাইন কিন্তু পজিটিভ, তাহলে এখানে পজিটিভ সাইন। এবার যেহেতু 90 ডিগ্রি এর বিজোড় গুণিতক আছে, অর্থাৎ এখানে কিন্তু এক গুণ আছে, এর মান কিন্তু 1, রাইট? তাহলে 90 ডিগ্রি এর বিজোড় গুণিতক সাইন চেঞ্জ হয়ে হয়ে যাবে কজ, আমাদের থিটা হচ্ছে 63 ডিগ্রি। তাহলে দেখো বন্ধুরা, আমরা কিন্তু আমাদের দুইটা টার্মকেই কজে নিয়ে গেলাম। একটা অলরেডি কজে ছিল আর একটা সাইনে ছিল, আমরা সেখান থেকে cos 63 degree পেয়ে গেলাম। এখন লক্ষ্য করো, আমরা যদি 63কে সি হিসেবে চিন্তা করি এবং 27কে ডি হিসেবে চিন্তা করি, তাহলে এইটা কিন্তু cos C plus cos D এর সূত্র পড়বে, এবং সেই সূত্রটি তোমরা যদি মনে করতে পারো cos C plus cos of D সূত্রটি ছিল, যেহেতু দুইটাই cos তাই এখানে দুইটা টার্ম আসলে সেম হবে, এবং যেহেতু প্লাস তাই দুইটা টার্মই আসলে কজে হবে, তাহলে 2 cos এই দুইটা কোণের যোগফলের অর্ধেক ইন্টু cos এই দুইটা কোণের বিয়োগফলের অর্ধেক। এই সূত্রটি আমরা এখানে কাজে লাগাবো। তাহলে আমরা লিখতে পারি 2 cos C plus cos D, তাহলে আমরা লিখে ফেলবো cos of দুইটা কোণের যোগফলের অর্ধেক, তাহলে 63 plus 27 divided by 2 degree, অথবা ডিগ্রি চিহ্ন আমরা ভেতরে দিতে পারতাম চাইলে, cos of এবার দুইটা কোণের বিয়োগফল এর অর্ধেক। এর পরের লাইনে আমরা কি করতে পারি 2, এই ক্যালকুলেশনটা আমরা এই সাইডে করে ফেলি, 63 plus 27 divided by 2, এখান থেকে আমরা পেয়ে যাই 70, এখানে 80, 90 উপরে ডিভাইডেড বাই 2, আলটিমেটলি আমরা পেয়ে গেলাম 45। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি cos of 45 degree, এবং এই ক্যালকুলেশনটা আমরা এই পাশে করি 63 minus 27 divided by this 2, আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি 6, 7 আছে 13 হবে 6 হলে হাতে আমার 1, 2 আর 1 3, 6 থেকে 3 গেলে আমরা পাচ্ছি 3, এবং 36 by 2 ultimately we got 18। তাহলে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি গুণ 18 and then degree. এবার লক্ষ্য করো cos 45 ডিগ্রির মান ছিল cos 45 degree sin 45 ডিগ্রির মান কিন্তু সেম, সেটা ছিল 1 by square root 2, R cos 18কে আমরা রেখে দিব because আমাদের ডান পক্ষে আসলে cos 18 আছে। এখান থেকে আমাদের লাগবে স্কোয়ার রুট 2, বাট আমাদের আছে 2 বাই স্কোয়ার রুট 2, তাহলে আমরা স্কোয়ার রুট 2 দিয়ে লব এবং হরকে গুণ করে দিই। আমরা লবে একটা স্কোয়ার রুট 2 আনি এবং হরে তো অলরেডি একটা আছে, আমরা আরও একটা নিয়ে আসলাম because আমরা লবকে একটা এক্সট্রা স্কোয়ার রুট 2 দিয়ে গুণ করেছি। তাহলে বন্ধুরা উপরে 2 স্কোয়ার রুট 2 আর নিচে square root 2 into square root 2, তার মানে স্কোয়ার রুট 2 এর square cos of 18 degree. এবার দেখো উপরে থাকছে 2 রুট 2 আর নিচে এই রুট উঠে যাবে স্কোয়ারের কারণে, তার মানে শুধু একটা 2 থেকে গেল cos of 18 degree. 2 2 আমরা কেটে দিলে আলটিমেটলি আমরা রাইট হ্যান্ড সাইড পেয়ে গেলাম square root 2 cos of 18 degree. এটাই আমাদের রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ আমরা আসলে প্রমাণটি সম্পন্ন করে ফেলেছি। বন্ধুরা আশা করি তোমরা এই গাণিতিক সমস্যা সমাধানটিও বুঝতে পেরেছো। বন্ধুরা বোর্ডে তোমরা আরও একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। এবার আমরা এই গাণিতিক সমস্যাটিরও সমাধান করে ফেলব। এখানে বলা হয়েছে cos 25 degree plus sin 25 degree divided by cos 25 degree minus sin 25 degree is equal to cot 20 degree. এটা আমাদের প্রমাণ করতে হবে left hand side equal to right hand side. তাহলে আমরা আবারও লেফট হ্যান্ড সাইড থেকে ক্যালকুলেশন শুরু করব এবং রাইট হ্যান্ড সাইডে রিচ করার চেষ্টা করব। তাহলে আমরা এই অংশ থেকে সমাধানটি শুরু করি এবং আমরা শুরুতেই আমাদের লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ করি। Cos of 25 degree plus sin of 25 degree divided by cos of 25 degree minus sin of 25 degree. আমাদেরকে কটে কনভার্ট করতে হবে, সাইন কস কিছুই কিন্তু আসলে রাইট সাইডে নেই। তাহলে আমরা একটা কাজ করতে পারি, আমরা cos of 25 degree দিয়ে লব এবং হরকে ভাগ করে দিতে পারি। তাহলে পুরো লবকে cos of 25 degree দিয়ে ভাগ করব, আবার হরকেও আমরা cos of 25 degree দ্বারা ভাগ করব। তাহলে cos of 25 degree এই পোর্শনটা যখন ভাগ করব তখন কিন্তু আলটিমেটলি 1 হয়ে যাবে, এবং এখানে যখন ভাগ করব তখন sin 25 degree divided by cos 25 degree হয়ে যাবে। তাহলে sin 25 degree divided by cos of 25 degree। নিচেও তাই ঘটবে, এখানে যখন cos of 25 degree ভাগ করব এটা হয়ে যাবে 1, দেন মাইনাস এখানে যখন ভাগ করব তখন আমরা পেয়ে যাব sin of 25 degree divided by cos of 25 degree। পরবর্তীতে আমরা এখানে লিখতে পারবো আসলে tan of 25 degree, কারণ sin by cos আসলে আমরা জেনে এসেছি tan, তাহলে এখানে লিখে ফেললাম tan of 25 degree divided by 1 minus same thing tan of 25 degree। পরের লাইনে দেখা যাক আমরা কি করতে পারি। এখানে 1 plus tan of 25 degree, 1 minus tan of 25 degree। আমরা যদি এখানে cot of 20 degree আনতে চাই তাহলে আমরা চাইলে tan এর কোনো একটা ভ্যালু নিয়ে আসতে পারি, লাইক tan 70 degree আমরা এখানে বানাতে পারি। যদি সেটা বানাতে পারি তাহলে tan 70 degree মানেই কিন্তু আসলে cot 20 degree, কারণ আমরা কিন্তু জানি যে যদি আমরা tan let's say 70 degree বানাতে পারি, এখানে যেহেতু cot নেই শুধু tan এর অংশটুকুই আছে, তাহলে tan of 70 degree যদি কোনোভাবে আমরা এই অংশটুকুকে বানাতে পারি তাহলে সেখান থেকে কিন্তু আমরা সহজে বলতে পারবো tan of 90 minus 20, 90 minus 20 মানে হচ্ছে 70। তাহলে tan first কোয়াড্রেন্টে পজিটিভ এবং যেহেতু 90 ডিগ্রি এর বিজোড় গুণিতক tan হয়ে যাবে cot, এবং এটা আমাদের থিটা 20 ডিগ্রি চলে আসবে, এটা চলে আসবে। তাহলে tan of 70 degree আমাদের এই পোর্শনটাকে বানাতে হবে। তাহলে আমরা একটা কাজ করতে পারি, এখানে যে 1 আছে এখানে tan of 25 ডিগ্রির সাথে আমরা একটা 1কে গুণ কল্পনা করতে পারি, সেটাকে 1 দিয়ে গুণ দিলে আসলে tan of 25 degree থাকবে, মানের কোনো পরিবর্তন হবে না। আমরা এই কাজটি করছি tan a plus b এর সূত্রে ফেলানোর জন্য। এই 1কে আমরা আসলে কি বলতে পারি? আমরা বলতে পারি tan of 45 degree. আমরা কিন্তু জানি tan 45 ডিগ্রির মান হচ্ছে 1, তাহলে এই 1-এর জায়গায় আমরা tan of 45 degree লিখলাম, প্লাসের জায়গায় plus, then tan of 25 degree divided by এখানে 1ই আমরা রেখে দিলাম, মাইনাস tan of 25 ডিগ্রির জায়গায় tan of 25 degree লিখলাম, ইন্টু 1, এবং 1-এর জায়গায় যেহেতু আমরা এখানে tan of 45 degree লিখেছিলাম, আমরা এখানেও চাইলে সেটা লিখতে পারবো, কারণ tan 45 ডিগ্রির মান হচ্ছে 1। আমরা আসলে কেন এই ফর্মটি বানালাম? কারণ হচ্ছে আমরা কিন্তু tan a plus b এর সূত্রটি এর আগে শিখে এসেছি, সেটি ছিল প্রথম কোণের tan plus থাকলে প্লাস, তাহলে প্রথম কোণের tan plus দ্বিতীয় কোণেরও tan, 1 minus this term into this term. তাহলে এই ফর্মে আনার জন্যই আমরা এই 1-এর জায়গায় tan 45 লিখেছি এবং এটার সাথে একটা 1 গুণ আকারে আছে, সেই গুণের জায়গায় tan 45 লিখেছি। তাহলে দেখো বন্ধুরা, 45কে যদি আমরা a হিসেবে এখন কল্পনা করি এবং 25কে যদি আমরা b হিসেবে কল্পনা করি, তাহলে কিন্তু এখানে আছে tan a plus tan b, 1 minus tan a tan b গুণ আকারে আছে। তাহলে আমরা আসলে এই ফর্মে নিয়ে এসেছি, তার মানে tan a plus বির ফর্মে আমরা নিয়ে এসেছি। তাহলে এই পুরোটার জায়গায় আমরা আলটিমেটলি বলতে পারি tan a হচ্ছে 45 ডিগ্রি প্লাস b হচ্ছে 25 ডিগ্রি, তার মানে tan of a plus b। তাহলে 45 25 যদি আমরা যোগ করে দেই আমরা পেয়ে যাই 70 ডিগ্রি, এবং এটাই কিন্তু আমরা বের করতে চাচ্ছিলাম tan of 70 degree. সেখান থেকে আমরা সহজেই cot of 20 ডিগ্রিতে কনভার্ট করতে পারবো। তাহলে আমরা এখানে লিখে ফেলি tan of 90 degree minus 70 degree, ultimately sorry minus 20 degree, 90 থেকে 20 বাদ দিলে 70 থাকছে, এখানে 20। তাহলে আলটিমেটলি এখান থেকে আমরা বলতে পারবো cot of এই 20 ডিগ্রি।
তো এটাই আসলে আমাদের রাইট হ্যান্ড সাইড। আমরা লিখে ফেলি equal to right hand side, এবং এটা আসলে আমাদেরকে প্রমাণ করতে বলেছে, তাই আমরা লিখে দিই যে আমাদের প্রমাণটি সম্পন্ন হয়ে গেছে। বন্ধুরা, আশা করি তোমরা এই গাণিতিক সমস্যা সমাধানও খুব ভালোভাবেই বুঝতে পেরেছ। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সাথেই থেকো।